এবারে টটকা ইলিশ ধরে লিছে এখন গাঙ্গের তেন দেই কত টাকা বিক্রি হয় আরো দে। Very nice.
ইলিশ ইলিশ আইন ইলিশ আইন
আর ডহারি যাও, এটা তো মাছ ভালোই আছে। এই মুহূর্তে একবারে ফ্রেশ কিছু চিংড়ি মাছ এবং ইলিশ মাছ আসতেছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছ ঘাটে। এখানে কিন্তু প্রতিদিন বেলা এগারোটা বাজেই মাছগুলো ডাক শুরু হয়। তো আজকের দিনে দেখানোর চেষ্টা করবো যে ইলিশ এবং হরেক রকম মাছগুলো আসলে কীরকম দামে বেচা কেনা হয়। এখন আসছে কটা ইলিশ মাছ দেখি। এবারে টটকা ইলিশ ধরে লিছে এখন গাঙ্গের তেন দেই কত টাকা বিক্রি হয় আরো দে। আমরা একটু সরাসরি গিয়ে দেখার চেষ্টা করি। Very nice.
ইলিশ ইলিশ আইন ইলিশ আইন ইলিশ এক তিন হাজার এক তিন হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ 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 সাতত্রিশ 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 আটত্রিশ আটত্রিশ চার হাজার কয় এ চার কয় একচল্লিশ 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 কয় একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 এই বিয়াল্লিশ তেতাল্লিশ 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 কয় এই তেতাল্লিশ চল্লিশ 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 এই চল্লিশ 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 এই চল্লিশ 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 এই চল্লিশ পাঁচচল্লিশ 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 এ পঞ্চাশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ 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 পাঁচচল্লিশ পঞ্চাশ এই ছেচল্লিশ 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 কে পিছনে এই ছেচল্লিশ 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 কয় এই ছেচল্লিশ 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 এই ছেচল্লিশ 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 বানাই এই ছেচল্লিশশো এই ছেচল্লিশশো বানাই এই ছেচল্লিশশো এই ছেচল্লিশশো বানাই এই ছেচল্লিশশো হ্যাঁ পঞ্চাশ কয় ছেচল্লিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ পঞ্চাশ কয় ছেচল্লিশশো পঞ্চাশ কয় এই ছেচল্লিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ পঞ্চাশ বানাই এই ছেচল্লিশশো পঞ্চাশ উপরে এই ছেচল্লিশশো পঞ্চাশ বানাই এই ছেচল্লিশশো পঞ্চাশ এই ছেচল্লিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা পঞ্চাশ কয় নাই হ্যাঁ নাই ভাই ভাই এগুলো।
সিরিয়াল আছে তো, একটু কষ্ট করে নিচে রাখেন ভাই। পঞ্চাশ টাকা টটকা ইলিশ
পঞ্চাশ তেরোশো আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় চোদ্দ টাকা আয় চোদ্দশো আয় চোদ্দশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চোদ্দ পঞ্চাশ আছে পঞ্চাশ রুপে চোদ্দশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় নাই পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আছে পনেরোশো রুপে পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো আয় নাই পনেরোশো রুপে আয় পনেরোশো রুপে পনেরোশো আয় নাই পনেরোশো রুপে নাই পনেরোশো রুপে।
পঞ্চাশ পনেরোশো চোদ্দশো পঞ্চাশ আর লাখ দুই হাজার। যা তত নিয়ে যাত্রাটা করছি, কাইলেও যাত্রা করছি, আজ যাত্রা করি। আর মালিক একটা মাঝখান দিয়ে।
কারা খাইছে মাছটাও?
ধরেন ভালো করে ভিডিও করেন, লন।
Very nice fish.
খাইলে আবার আইতে
এটা হচ্ছে অরিজিনাল শিলন গাঙ্গের। খাইলে আবার আইতে নাকি?
ভাই
ও এটা খাইলে বুড়া বেটা জোয়ান হয়ে থাকে।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা গেছে।
ওটি কি ছাব্বিশশো কি পেয়েছে দেই ভাই। মাছটা তো খুব দহের।
সাতাশশো কে?
সব দোস্ত গালি দিলেন গেলে একটু দূরে দিন ভাই।
ওই সাতাশশো কে?
হয় সাতাইশশো আছে, সাতাইশশো উঠবে। হয় সাতাইশশো, হয় সাতাইশশো এক, সাতাইশশো দুই, হয় সাতাইশশো আছে, সাতাইশশো উঠবে। হয় সাতাইশশো, হয় সাতাইশশো এক, সাতাইশশো দুই, হয় সাতাইশশো, হয় আছে সাতাইশশো উঠবে। হয় সাতাইশশো, হয় নাই সাতাইশশো উঠবে না আন্দোলন।
সাতাইশশো সাতাইশশো টাকার মাছ হবে। মাছটা খুব ডহে রে। হ্যাঁ ওই যে নাসির ভাই মাছটা একটু আতাল এই যে বড়টা
এই যে
একটু সেবা করে ধরেন, খাড়া করে খাড়া করে।
এই ঠিক আছে, দারুণ।
ধন্যবাদ ধন্যবাদ। আর ডহারি যাও, এটা তো মাছ ভালোই আছে।
রাখতে রাখতে আয় কত আয় কত করছেন? আয় আড়াইশো, আয় উনত্রিশশো, বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আয় ছত্রিশশো, আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছেচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, উনপঞ্চাশশো, আয় পাউন পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার।
এটি মাছ, এটার দাম আছে ঠিক মোর দিবেন।
ওরা কি পাঁচ হাজার করছিস না? কত করছিস তুই?
আমি নিমু ভাই।
আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার পঞ্চাশ, আয় একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় একশো। নিবি বাইক নিবি তুই? নিলে দিয়ে দিই। আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় দুইশো, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আচ্ছা দুইশো রুপি, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো, আয় পাঁচ হাজার দুইশো, আয় নাই দুইশো রুপে, আয় নাই পাঁচ হাজার দুইশো রুপে নিল।
পাঁচ হাজার দুইশো মাছ কিন্তু খুব ডহের।
কোনটা ভাই?
এই উস্তাদ, এই এই উস্তাদ, আপনি এতটুকু কমাইলে কেমন? এই গোলা সুন্দর মাছ বারোশো টাকা লাখ নগদ, বারোশো নয়শো এক লগে। মাছ মাছ লয়ে তিন হাজার টাকা।
হ্যাঁ বাগেরা চলুন, বাগেরা চলুন, বাগেরা চলুন ভাই। ওই সেই মাছ আছে কত কইছেন? এই কত? এই আটশো, আটশো, এই আটশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, নয়শো, নয় কয়, নয়শো এক।
আইকন এক হাজার বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় পঞ্চাশ, আয় তেরোশো, এটা ঢালেন, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, ভাই ষোলোশো তিরিশ টাকা দেন ডাল, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, সত্তর টাকা মূল নাই, আয় সতেরোশো কয়, আয় ভাই ষোলোশো তিরিশ টাকা দেন, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ, সতেরো কে সতেরোশো কইছেন, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নাই পঞ্চাশ উপরে নাই, আয় নাই ষোলোশো পঞ্চাশ উপরে, আয় নাই পঞ্চাশ উপরে নাই, ষোলোশো পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে, আয় নাই পঞ্চাশ উপরে নাই, পঞ্চাশ কে কইছে? হ্যাঁ হিসাবে দেখুন, আয় সতেরোশো আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় চাবাইলে আঠারোশো, আয় আঠারোশো উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় না বাইশশো উপরে বেগলন। এদিকে মাছ, এই স্যালানের মাছ লাখ বাইশশো টাকা।
একত্রিশশো, চারশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশ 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 চারশো পঞ্চাশ কয়, এই চারশো পঞ্চাশ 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 কয়, এই চারশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, পঞ্চাশ কয়, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেত্রিশশো চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, নাই পঞ্চাশ নাই, নাই পঁয়ত্রিশশো পঞ্চাশ, নাই পঁয়ত্রিশশো পঞ্চাশ নাই, নাই ছত্রিশ কয়, ছত্রিশ টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় আটত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো, আয় না সাতত্রিশ সাতত্রিশশো, আয় সাতত্রিশ সাতত্রিশশো, আয় না সাতত্রিশ আয় না
এই চারশো পঞ্চাশ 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 চারশো পঞ্চাশ কয়। ইলিশ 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 বারোশো কয়, বারোশো বারো কয়, বারোশো পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ পঞ্চাশ কয়, পঞ্চাশ এই বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ পঞ্চাশ ইলিশ এই বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ পঞ্চাশ কয়, তেরোশো এই তেরোশো এই তেরোশো তেরোশো নাই এই নাই তেরোশো এই তেরোশো আছে গো, তেরোশো কে কেউ করবেন?
আয় পঁচিশ পঁচিশশো, আয় পঁচিশ ছাব্বিশশো, আয় ছাব্বিশশো সাতাশশো, আঠাশশো কয়, আঠাশশো উনত্রিশশো, উনত্রিশশো তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, আয় তেত্রিশশো, তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, কে কইছে ভাই?
তেরোশো তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ কয়,
আপনি সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, এই আছে আটত্রিশশো, আটত্রিশশো, আয় আটত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো নাই তাদের।
আয় দুই হাজার পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় ছয়শো আশি দিয়ে দেন আপনি, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো কয় মামু, আয় উনত্রিশশো, আয় আয় উনত্রিশশো,
লইবেন নতুন ও দেখবেন না কয়টা তো দেখে হ্যাঁ।
আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, উনত্রিশশো আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো নাই, আয় উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, আয় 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 তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়,
অনেক কয়টা উড়ান দিকে এটি বহুত এটি বহুত কিছু টাকা দেয়
আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো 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 পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, একটু যাবেন নয় মুরব্বী, একটু যাবেন, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশশো, একবার পঁয়ত্রিশ কে, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো পেলাম দেখলাম ভাইরা ডালেন লিস্টে ডালেন, আস্তে আস্তে
দেখছেন?
আরে শোনা দিয়ে লাইছো, বেচে লাইছো।
রাখ, দিতে আসি রান ভাই, ভাই দিতে আসি, এ মাছ লেখ ভাই ব্যস্ত আছি ইয়া কি জানি কয়, ও নবীর ফলের মাছ লেখ, হ্যাঁ একুশশো দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার একুশশো রিবা, আয় একুশশো কয়, আয় বাইশশো কয়, আয় তেইশশো, আয় চব্বিশশো পঁচিশশো, আয় পঁচিশশো কয়, উনত্রিশশো কয়, তিন হাজার, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, ভাই ব্যস্ত আছি রাখ, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, তিন হাজার, আয় তিন হাজার করলেন বেগলন, এই ইয়াসিন মাঝির মাছ লেখ, একটু বড় গেছে ভাই কন, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, তিন হাজার, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় বারো দুইটা উনত্রিশ, আয় না উনত্রিশশো উপরে নাই, উনত্রিশশো কয় দুইটা, আয় উনত্রিশশো কয়, তিন হাজার, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় না তিন হাজার উপরে নাই, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, সাত হাজার তিনশো দিচ্ছেন, এখানে সাত হাজার পাঁচশো টাকা কোন, তিন হাজার, তিন হাজার, ছয় হাজার নয়শো পঞ্চাশ, মোট সাত হাজার তিনশো টাকা রাখ, টাকা গণ্য লোন, আয় পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ, চৌচল্লিশ, আয় তেতাল্লিশশো কয়, চৌচল্লিশ, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, মাছ গুণ একের, আয় তেতাল্লিশ, চৌচল্লিশ, আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশ, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো দুইজন, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো কয়, ছেচল্লিশশো কয় না, আয় ছেচল্লিশশো, সাতচল্লিশ, আয় সাতচল্লিশ, এই দুশো দিয়ে দে, আয় আর আমরা তুই তোরা দিয়ে দিছি না, বুঝলেন? তুই পঞ্চাশ সন্ধ্যা কয়, পাঁচ আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার লোন দেখলেন ভাই, এই সামন গাছের মাছ লাখ পাঁচ হাজার টাকা নগদ। হ্যাঁ।